পিরিয়ডের সময় আপনার কি তলপেটে প্রচণ্ড ব্যথা হচ্ছে? আপনার কি দৈনন্দিন কাজকর্মে ব্যাঘাত ঘটছে? কি করবেন? নমস্কার, আমি ডক্টর Sankar Dasmahapatra, পেশায় স্ত্রীরোগ বিশেষজ্ঞ। আমি ভাগীরথী নিওটিয়া ফর ওমেন নিউটাউনের সঙ্গে যুক্ত। এই মাসিকের সময় যে তলপেটে ব্যথা হয়, এটা কিন্তু নর্মালি হতে পারে। এটাকে আমরা কি বলি? আমাদের ভাষায়, ডাক্তারি ভাষায় বলি প্রাইমারি ডিসমেনোরিয়া। মানে প্রত্যেক মহিলারই কি আপনি যদি জিজ্ঞেস করেন, ওনাদের লাইফের কোনো না কোনো সময় তলপেটে মাসিকের সময় ব্যথা হয়, এটা কিন্তু ইউজুয়াল, এটা কিন্তু কোনো অ্যাবনর্মাল কিছু না। এবার যদি ব্যথাটা আপনার এরকমভাবে হচ্ছে যে আপনার দৈনন্দিন কাজকর্মে ব্যাঘাত ঘটছে, আপনি যদি কোনো চাকরি বাকরি করেন, আপনার অফিসে যেতে অসুবিধা হচ্ছে, আপনি 3-4 দিন কামাই হয়ে যাচ্ছে, অথবা বাচ্চা মেয়েরা যারা স্কুলে কলেজে যায় তারা 3-4 দিন স্কুল কলেজ কামাই করছে, তাহলে কিন্তু আপনি এটাকে নেগলেক্ট করবেন না। আপনি অবশ্যই আপনার নিকটবর্তী কোনো গাইনোকোলজিস্টের সঙ্গে যোগাযোগ করবেন যে তলপেটে ব্যথা হলে কী কারণে আমাদের তলপেটে ব্যথা হতে পারে। যেটা আজকালকার যুগে খুবই কমন, যেটা আমরা বলি যে endometriosis যদি থাকে আপনার তলপেটে কিন্তু প্রচণ্ড ব্যথা হতে পারে এবং আনবিয়ারেবল পেন, যেটা একদম সহ্য করা যায় না। এটা একটা কারণ হতে পারে। আরেকটা কারণ কী হতে পারে? এটা হচ্ছে আপনার যদি অ্যাডেনোমায়োসিস থাকে তাহলেও তলপেটে ব্যথা হতে পারে, অথবা যদি আপনার ইউট্রাসে টিউমার থাকে তাহলেও আপনার তলপেটে ব্যথা হতে পারে, অথবা আপনার যদি কোনো পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ থাকে, মানে প্রদাহ থাকে, কোনো ইনফেকশন থাকে, তাহলে আপনার তলপেটে ব্যথা হতে পারে। এগুলো খুব কমন কারণ। এছাড়াও আপনার মানে ফিমেল সিএ ছাড়া অনেক কারণেই তলপেটে ব্যথা হতে পারে। যেমন একটা ইউরিন ট্র্যাক্টে যদি আপনার ইনফেকশন হয় তাহলেও তলপেটে ব্যথা হতে পারে। আপনার যদি অ্যাপেন্ডিক্সে ইনফেকশন হয় তাহলেও তলপেটে হতে পারে। আমাদের আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে, ডাক্তারবাবু গেলে আপনাকে এটা কিছু অ্যাডভাইস করবেন। কিন্তু আমরা ইউজুয়ালি যেটা করি, আমাদের ডায়াগনোস করতে রোগগুলো খুব ডিলে হয়ে যায়। আমরা কী করি, যখন কোনো আমাদের তলপেটে ব্যথা হয় তখন মারা কী করেন, গিয়ে কোনো জেনারেল ফিজিশিয়ানের কাছে নিয়ে যান, অথবা নিজের টোটকা দেন, পেটে হয়তো সেক টেক দেন বা অন্য কিছু দেন, তাতে হয়তো ব্যথাটা সাময়িকভাবে কমে যায়। বা জেনারেল ফিজিশিয়ানের কাছে গেলেন, আপনাকে একটা অ্যানালজেসিক দিল, প্যারাসিটামল খেতে দিল, আইবুপ্রোফেন দিল, তার মানে ব্যথাটা সেরে গেল। আপনি সেইবারের মতো, সেই মাসের মতো আপনি ভুলে গেলেন, তারপর আপনি আর ডাক্তারের কাছে গেলেন না। কিন্তু আপনি অবশ্যই যদি এরকম কোনো আনবিয়ারেবল পেন হয়, আপনি অবশ্যই আপনার গাইনোকোলজিস্টের সঙ্গে যোগাযোগ করবেন। কেননা তলপেটের ব্যথাটা যদি আপনার কোনো কারণে endometriosis হয় তাহলে কিন্তু ভবিষ্যতে আপনার নানা রকম সমস্যার সৃষ্টি হতে পারে। কী সমস্যা হতে পারে? যেমন একটা আনবিয়ারেবল পেন হতে পারে সমস্যা। সেকেন্ড কী হতে পারে, আপনার প্রেগনেন্সি আসতে অসুবিধা হতে পারে। অনেক সময় দেখা যায় এই টাইপের endometriosis থাকলে সহবাস করতে ব্যথা হয়, যেটাকে আমরা ডাক্তারি ভাষায় বলি ডিসপোরেনিয়া। অথবা যদি ডিপ endometriosis থাকে, সেখানে পায়খানার রাস্তায় যদি জিনিসটা চলে যায় তাহলে কিন্তু অনেক সময় দেখা যায় যে পেশেন্টের পায়খানা করতে গিয়ে, পটি করতে গিয়ে ব্যথা হতে পারে এবং পায়খানার রাস্তার সঙ্গে যখন মেন্স হয় তখন পায়খানা রাস্তার সঙ্গে ব্লিডিং হতে পারে। এসব নানা রকম প্রবলেম সৃষ্টি হতে পারে। অতএব এই জিনিসগুলো তলপেটে যদি ব্যথা হয় এটাকে আপনি কখনোই নেগলেক্ট করবেন না। আপনি অবশ্যই ইমিডিয়েটলি যাবেন ডাক্তারের কাছে এবং চেষ্টা করবেন কী কারণে ব্যথাটা হচ্ছে এটা জানার। কিছুই না, একটা শুধু আলট্রাসাউন্ড রিপোর্ট করলেই এবং খানিকটা হিস্ট্রি নিলেই বোঝা যায় তলপেটের ব্যথাটা কেন হচ্ছে। সেক্ষেত্রে আপনি এই কয়েকটা জিনিস করলে আপনি বুঝতে পারবেন আপনার এই ব্যথাটা কী কারণে হচ্ছিল। অতএব যদি তলপেটে ব্যথা হয় তাহলে আমরা আর্লি ডায়াগনোস করবো এবং ট্রিটমেন্ট করবো। যদি আর্লি endometriosis থাকে তাহলে কিন্তু এটার কোনো মানে প্রিভেনশন বলে কিছু নেই, আগের থেকে আটকানো যাবে না। যদি জানা যায় যে endometriosis আছে তাহলে আমরা আর্লি কিছু ট্রিটমেন্ট আছে যেগুলো আমরা শুরু করতে পারি। এবং যদি কোনো কারণে আপনার কোনো রকম সার্জারি লাগে এই endometriosis, তাহলে অবশ্যই কিন্তু আপনি আপনার শহরের যিনি সবচেয়ে এক্সপিরিয়েন্স ডাক্তার তাকে দিয়ে আপনি সার্জারি করবেন, বা যিনি endometriosis সার্জারি করতে খুবই প্রশিক্ষণপ্রাপ্ত। অর্থাৎ সেক্ষেত্রে নাহলে কী হবে, এই টাইপের সার্জারি করলে দেখা যায় ইউজুয়ালি, মানে এক্সপার্ট হ্যান্ডের কথা বলছি আমি, 15 থেকে 20% কেসে আবার রিকার করতে পারে জিনিসটা, মানে 100 জনের মধ্যে 15 থেকে 20 জন রিকার করে। এবং খুব ইনএক্সপিরিয়েন্সড হ্যান্ডে দেখা যায় অপারেশন করার পরে 6 মাসের মধ্যে আবার জিনিসটা ফিরে আসে। অতএব এই জিনিসটাকে একদমই নেগলেক্ট করবেন না যদি আপনার তলপেটে ব্যথা হয়। কারণ তলপেটে ব্যথা নিয়ে আপনাকে ডিটেল অনেক কিছু বলা যায়, মানে বিভিন্ন এজে বিভিন্ন রকম ব্যথা হয়। যদি একটা ইয়াং এজ হয় তাহলে কিন্তু সেটা প্রাইমারি ডিসমেনোরিয়া বেশিরভাগ ক্ষেত্রে থাকে, এবং যদি রিপ্রোডাক্টিভ এজ গ্রুপ মানে 20 বছর বয়স থেকে 40 বছর বয়সে ইউজুয়ালি দেখা যায় অ্যাডেনোমায়োসিস এবং জরায়ুর টিউমার এবং endometriosis, এই তিনটে কারণে তলপেটে ব্যথা হয়। অতএব আর যদি মেন্স বন্ধ হয়ে যায় তখনও কিন্তু আপনার এই টাইপের যদি কিছু সিচুয়েশন অ্যারাইজ করে, টিউমার থাকে, তাহলেও তলপেটে ব্যথা হতে পারে। অতএব তলপেটে ব্যথা হলে আপনি ডাক্তারের কাছে যাবেন এবং পরামর্শ নেবেন। একটা ভিডিওতে সম্পূর্ণ আমি সব কিছু বলা সম্ভব না। আপনি যদি এই ভিডিওটা আমাদের ভালো লাগে তো আপনি অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর যদি আপনার কোনো কোশ্চেন থাকে আপনি আমাদের ইনবক্সে গিয়ে মেসেজ করুন, আমরা সেই কোশ্চেন আপনাকে অ্যান্সার করব। নমস্কার, ধন্যবাদ।